জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো দীক্ষা এবং লোকনিন্দা। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কেবল দীক্ষা নেয়াই সব নয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা না নিলে পরে সার্থক সঙ্গতিপূর্ণ বোধ হয় না। মানুষ ভাবে দীক্ষা নিলাম, গুরু করলাম, সন্ন্যাস নিলাম, বানপ্রস্থ নিলাম, তাতে সব হলো, তা কিন্তু নয়। কর্মের মধ্য দিয়ে যতটা নিয়ন্ত্রিত হয়ে উঠতে পারব হবে সেইটুকু সার্থক সঙ্গতি। তার জন্য চাই সুকেন্দ্রিকতা। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি যা কিছু করো তা আমাতে সার্থক হয়ে উঠুক। কেমন? মানে আমাকে রক্ষা করে চলো, তোমার কোনো ধর্মই থাক, তুমি আমাকে পরিপালন করে চলো। একজন প্রশ্ন করলেন, আমি যদি সদ্গুরু গ্রহণ করি তাহলে তিনি আমাকে সর্বপাপ থেকে রক্ষা করার নিশ্চয়তা দেবেন তো? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, নিশ্চয়তা সদ্গুরু দেবেনই তো, কিন্তু তার জন্য তোমার সুকেন্দ্রিক হওয়া লাগবে। এবার দীক্ষা এবং লোকনিন্দা এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? কথা প্রসঙ্গে একজন বললেন, ঠাকুর, কেউ দীক্ষিত হলে লোকে হয়তো অনেক নানাভাবে নিন্দা করল, উপহাস করল, এবং এখন ওইসব সহ্য করার মতো তার শক্তি থাকা চাইতো। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, ও কথা ভাবারই জিনিস না, লোকে নিন্দা করতেই পারে, আমরা তো পুরুষ মানুষ, মেয়ে মানুষ মীরারও বহু নিন্দা করেছিল, কবির সাহেবকেও অনেকে নিন্দা করত, কিন্তু তিনি তার প্রভুর মহিমাই প্রচার করতেন। সেঠ জন ছিল, সে যীশুখ্রিস্টের কাছে বসে থাকত। লোকে বলতো, তুমি এরকম বসে থাকো কেন, কথাবার্তা কিছু বলো না? সে বলতো, আমি মূর্ত প্রেম দেখছি।
একজন জিজ্ঞেস করলেন, কিন্তু তবুও তো একটা শক্তি থাকা চাই যার দ্বারা আমরা লোকনিন্দাকে ঠেকাতে পারি। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আমার মনে হয় এই ভাবটুকুই যথেষ্ট, আমি তোমাকে ভালোবাসি। তুমি মুখে যেমন বলো ভালোবাসি, কাজেও তাই করো, যেমন করে ভালোবাসে। আর চলো তেমনি, এমনি চলো যেমন থিয়েটার করে চলে। সেজন্য কথায় আছে, ধর্মের ভানও ভালো। ওই করতে করতে ধরে যদি যায় তো গেল। একটি দাদা সকালবেলায় দীক্ষা নিয়েছেন, এসে জানালেন, আগে আমি সীতারাম জপ করতাম, এখন আবার এই জপ পেলাম, মনে দ্বন্দ্ব আসছে, কোনটা কিভাবে করব? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সর্বতোভাবে একটা করাই ভালো। আগেরটা যদি করতে ইচ্ছে হয় তাহলে আগে সেটা করে, তারপর এটা করো। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।